আসসালামু আলাইকুম। হ্যালো ভিউয়ার্স, বরাবরের মতো হাজির হয়েছি আরও একটি নতুন ভিডিও নিয়ে। আজকে আমি আপনাদেরকে দেখিয়ে দেব কিভাবে আপনি ইমোর ফোন নাম্বার চেঞ্জ করবেন, যে নাম্বার দিয়ে আপনার ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন। অনেক সময় দেখা যায় সেই নাম্বারটি হারিয়ে ফেলেছেন বা নষ্ট হয়ে গিয়েছে, এবং এও দেখা যায় যে আপনি যে ফোন নাম্বার দিয়ে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই অ্যাকাউন্টটি এখন আর রাখতে চান না, আপনি অন্য ফোন নাম্বার দিয়ে সেটি অ্যাকাউন্ট ক্রিয়েট করতে চান। এছাড়াও আপনি ইমোতে যে নামগুলো সেভ করে রাখছিলেন সে নাম্বারগুলো রেখেই আপনি চাইলেই নতুন একটি ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ক্রিয়েট করে সেই আপনার পূর্বের সেভকৃত যে সকল বন্ধু ছিল সবগুলোকেই ঠিক একই নিয়মে আপনি ইমোতে অ্যাড করে রাখতে পারেন। সো কিভাবে করবেন স্টেপ বাই স্টেপ আপনাদেরকে দেখিয়ে দেব, বেশি কথা বলবো না। চলুন মূল ভিডিওটি শুরু করা যাক। আপনি যখন ইমোতে প্রবেশ করবেন, দেন নিচে একটি প্লাস আইকন দেখতে পাচ্ছেন, এই আইকনটির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। দিলে এখান থেকে অনেকগুলো অপশান শো হবে। আপনি এর মধ্য থেকে মোর অপশানে জাস্ট ক্লিক করে দিবেন। ক্লিক করা হয়ে গেলে আপনি চলে আসবেন সেটিং নামক একটি অপশান আছে, জাস্ট এর উপরে আপনি ক্লিক করে দিবেন। সো দেওয়ার সাথে সাথেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। এখানে নিচে একটু অপশান দেখতে পাচ্ছেন অ্যাকাউন্ট অ্যান্ড সিকিউরিটি, দেন আপনি এখানে জাস্ট ক্লিক করে দেবেন। দেওয়ার সাথে সাথেই এখানে অনেকগুলো অপশান দেখতে পাবেন। এর মধ্য থেকে আপনি চেঞ্জ ফোন নাম্বার জাস্ট এর উপরে আপনি ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই আপনার সামনে এমন একটি পেজ চলে আসবে। দেন চেঞ্জ নাম্বার এই অপশানটির উপরে আপনি জাস্ট ক্লিক করবেন। সো ক্লিক করা হয়ে গেলে এখানে দুটি অপশান পাবেন, ওল্ড ফোন নাম্বার আর new phone number. Old phone number বলতে আপনি যে নাম্বারটি দিয়ে পূর্বে ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করেছিলেন সেই নাম্বারটি, মানে যে নাম্বারটি আপনি চেঞ্জ করে নতুন একটি নাম্বার অ্যাড করতে চান সেই ফোন নাম্বারটির পূর্বের ফোন নাম্বার, আপনার পুরাতন সেই নাম্বারটি এখানটিতে আপনি জাস্ট টাইপ করে দিবেন। সো আমি এখন পূর্বের ফোন নাম্বারটি এখানে টাইপ করে দিলাম। দেন এখন আপনি চাচ্ছেন নতুন একটি ফোন নাম্বার দিয়ে, যে নাম্বারটি দিয়ে আপনি ইমো অ্যাকাউন্টটি ক্রিয়েট করতে চাচ্ছেন সেই নাম্বারটি আপনি জাস্ট এখানে টাইপ করে দেবেন। সো আমি নাম্বারটি অলরেডি এখানে টাইপ করে দিলাম। সো আপনি লক্ষ্য রাখবেন, ফোন নাম্বারের আগে কখনোই জিরো দেবেন না, কারণ অলরেডি এখানটিতে জিরো দেওয়া আছে। এবার আপনি কি করবেন, উপরে থাকা যে ডান সাইডে উপরে তীর চিহ্ন যে আইকনটি দেখতে পাচ্ছেন, এই আইকনটির উপরে জাস্ট ক্লিক করে দেবেন। সো ক্লিক করে দেওয়ার সাথে সাথেই এমন একটি অপশান চলে আসবে। দেন আপনি কন্টিনিউতে ক্লিক করবেন। সো ক্লিক করা হয়ে গেলে আপনি যে নতুন ফোন নাম্বারটি দিয়েছিলেন সেই ফোন নাম্বারে জাস্ট একটি কোড চলে যাবে। আপনি সেই কোডটি এখানে জাস্ট টাইপ করে দেবেন। সো এবার আপনার ফোনে থাকা সেই 4 ডিজিটের সংখ্যার কোডটি এখানটিতে আপনি জাস্ট টাইপ করে দেবেন। এবার দেখতে পাচ্ছেন আপনার ফোন নাম্বারটি অলরেডি চেঞ্জ হয়ে গিয়েছে। আপনি চাইলেই এখন থেকে নতুন ফোন নাম্বার দিয়ে অ্যাকাউন্টটি ক্রিয়েট করে আপনি ব্যবহার করতে পারেন, যা পূর্বের আপনার যে ফ্রেন্ডগুলো অ্যাড ছিল সবগুলোই সেমভাবে থাকবে, কোনো কিছুই ডিলিট হবে না। সো ভিউয়ার্স, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে রাখবেন পরবর্তী এ ধরনের ভিডিও পাওয়ার জন্য।